আজ আমি খুব সুন্দর একটা ডরি দিয়ে হাতার ডিজাইন তৈরি করব। প্রথমে আমি কিছু ডরি তৈরি করে নিচ্ছি, এরপর সেগুলোকে আড়াই ইঞ্চি করে কেটে নিচ্ছি। এবার আমি হাতার কাপড়টি সোজা করে রেখে একটি ডরি নিয়ে ডরির এক অংশ নিচে দিয়ে দিলাম, আরেক অংশ রাউন্ড করে নিয়ে জয়েন দিয়ে দিলাম। সাথে সাথে আরও একটি ডরি যুক্ত করলাম। ঠিক একইভাবে একটার পর একটা ডরি সেলাই করে নিচ্ছি। আপনি চাইলে আপনার পছন্দ মতো কালারফুল ডরি ব্যবহার করতে পারেন, এতে ডিজাইনের একটা ইউনিক টাচ আসবে। এরপর আরও একটি ডরি নিয়ে যেগুলো যে ডরিগুলো সেলাই করেছি সেই ডরিগুলোর মাঝখানে রেখে আবারও সেলাই করে দিচ্ছি, এতে ডিজাইনটা আরও সুন্দর হবে। আমি যেভাবে জয়েন দিচ্ছি আপনারাও ঠিক তেমনভাবে দিবেন, তাহলে ডিজাইনটি সুন্দর হবে। এভাবে পুরো হাতাটি তৈরি করে ফেললাম খুব সহজে। এখন আপনারা চাইলে কুর্তি, কামিজ বা ব্লাউজের হাতায় ব্যবহার করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক করে যাবেন, পাশে থাকবেন, ফলো করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ আপনাদের সাপোর্টই আমার সবচেয়ে বড় অনুপ্রেরণা।